আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের চতুর্থ পেজে, ঠিক আছে, তোমাদের চতুর্থ পেজে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এখানে আমরা তিন নম্বরে দেখতে পাচ্ছি দুই হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে, দেখো এখানে একটি সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে, এখানে একটি সংখ্যা দেওয়া আছে। তো তোমরা এখন খুবই ছোট শিক্ষার্থী রয়েছো, তো তোমরা এত বড় সংখ্যা কথায় লিখতে ও বলতে পারবা না, হ্যাঁ। তো দেখো, আমি কিন্তু এটা তোমাদের খুব সহজে কিভাবে কথা লিখতে হয় বা উচ্চারণ করতে হয় আমি তোমাদের সেটি দেখিয়ে দিব। আচ্ছা, তাহলে দেখো আমরা ইতোমধ্যে পড়েছি যে স্থানীয় অঙ্কের মাধ্যমে কিভাবে সংখ্যাগুলো পড়তে হয়। আচ্ছা, তাহলে দেখো আমরা যদি একক স্থানীয় অঙ্কের মাধ্যমে গণনা করি তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে এই সংখ্যাটি কোটিতে রয়েছে, তাই না? আচ্ছা, এখন আমরা যদি কথায় বলতে চাই তাহলে দেখো একক, দশক, শতক, হ্যাঁ, আমরা কি করব, তিনটা অঙ্ক এর পরে কমা বসিয়ে যাব। আমরা যদি দেশীয় পদ্ধতিতে বলতে যাই, হ্যাঁ, তাহলে তিন অঙ্ক পরে কমা দিয়ে যাব, তারপর হচ্ছে দুই অঙ্ক পর পর কমা বসিয়ে যাব, ঠিক আছে, দুই অঙ্ক পর পর কমা বসিয়ে যাব। এখন আমরা যদি কথায় বলতে যাই তাহলে দেখো দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার একানব্বই, ঠিক আছে। তো এইটা তোমরা নিচে আরো বিস্তারিত দেখতে পারবা, সেটি আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। তাহলে দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার একানব্বই জন শিক্ষার্থী ছিল। সংখ্যাটি কিভাবে পড়ব ও লিখব? আচ্ছা, তাহলে দেখো ছেলেটি বলল অনেক শিক্ষার্থী, আমার মনে হচ্ছে সংখ্যাটি লিখতে আরেকটি স্থানের প্রয়োজন। এরপর দেখো মেয়েটি বলল এই নতুন স্থানটির নাম কি? দেখো এই নতুন স্থানের নাম কোটি। তো তোমরা আগের পেজে তোমরা হচ্ছে কোটি পাও নাই, ঠিক আছে, তোমরা কোটি দেখোনি, তো এই পেজে তোমরা কোটি, হ্যাঁ, তোমরা কোটি সম্পর্কে বুঝতে পারবা। তাহলে দেখো এক কোটি হলো দশ নিযুত, এটা তোমরা মনে রাখবা যে এক কোটি হলো দশ নিযুত এবং লেখা হয় এক লিখে সাতটা শূন্য, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো নতুন স্থানের নাম কি? কোটি, নতুন স্থানের নাম কোটি। তাহলে দেখো প্রথম হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো আমি তোমাদের আগেই বলেছিলাম যে তোমরা একক স্থানীয় অঙ্কের যে নিয়মগুলো, হ্যাঁ, তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এই এককে, হ্যাঁ আমরা এই এককে আমরা এককের ঘরে বসাবো, তারপর এই নয়কে আমরা দশকের ঘরে বসাবো, তারপর এই শূন্যকে আমরা শতকের ঘরে বসাবো, এই ছয়কে আমরা হাজারের ঘরে বসাবো, চারকে আমরা অযুতের ঘরে বসাবো, তারপর হচ্ছে শূন্যকে আমরা লক্ষ এর ঘরে বসাবো, তারপর হচ্ছে এককে আমরা নিযুতের ঘরে বসাবো, আর দুইকে আমরা কোটি এর ঘরে বসাবো। আচ্ছা, তাহলে দেখো আমরা কি বলেছিলাম, আমরা বলেছিলাম যে অযুত সবসময় হাজারের সাথে যুক্ত থাকে, ঠিক আছে? অযুত সবসময় হাজারের সাথে যুক্ত থাকে, এরপর নিযুত সবসময় লক্ষের সাথে যুক্ত থাকে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যদি কথায় বলতে যাই তাহলে দেখো, তাহলে দেখো দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার একানব্বই, বুঝতে পেরেছো? দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার একানব্বই। এরপর আসো আমরা যদি আন্তর্জাতিক গণনার মাধ্যমে দেখি তাহলে দেখো এক নিযুত বা দশ লক্ষকে এক মিলিয়ন বলে। কি? এক নিযুত বা দশ লক্ষকে আন্তর্জাতিক পর্যায়ে সেটাকে কি বলে? এক মিলিয়ন বলে। আচ্ছা, তাহলে দেখো আমরা দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার একানব্বই সংখ্যাটি পড়ি। এই যে দেখো দুই কোটি, দেখো দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার একানব্বই, ঠিক আছে? এই যে দুই কোটি, তারপর হচ্ছে দশ লক্ষ ছেচল্লিশ হাজার, তারপর হচ্ছে একানব্বই। ওকে, তাহলে আমরা খুব সহজে দেশীয় পদ্ধতিতে কিভাবে কথায় বলতে হয় সেটি আমরা শিখে ফেললাম। আচ্ছা, এরপর আমরা দেখব আন্তর্জাতিক পর্যায়ে, ঠিক আছে? দেখো আন্তর্জাতিক গণনা রীতিতে সংখ্যাটি পড়ি। দেখো এখানে তারা লিখেছে যে একুশ মিলিয়ন ছেচল্লিশ হাজার একানব্বই। আচ্ছা, কিভাবে দেখো, দেখো দেশীয় রীতির বেলায়, দেশীয় রীতির বেলায় তোমরা হচ্ছে ডান দিক থেকে বাম দিকে আসবা। হুম, আচ্ছা, তাহলে প্রথম তিনটা অঙ্কের পরে কমা বসাবা, দেশীয় আর হচ্ছে আন্তর্জাতিক একই নিয়মে, বুঝতে পেরেছো? একই নিয়মে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে দেশীয় রীতিতে আমি কি বলেছিলাম যে দুই অঙ্ক পরপর কমা বসিয়ে যাবা, দুই অঙ্ক পরপর কমা বসিয়ে যাবা। আর আন্তর্জাতিক রীতিতে কি করবা, তিন অঙ্ক পরপর কমা বসাবা, তিন অঙ্ক পরপর কমা বসাবা। তাহলে দেখো এখানে আমরা যদি বলতে যাই একুশ মিলিয়ন ছেচল্লিশ হাজার একানব্বই, খুব সহজ না? হ্যাঁ, তোমাদের এভাবেই পড়তে হবে। আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমাদের এই পেজে আর কোনো কিছু শেখার নেই। হ্যাঁ, তো আমরা ইতিমধ্যে চার পৃষ্ঠা নিয়ে আমরা আলোচনা করে ফেললাম। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের অন্য পেজ নিয়ে আলোচনা করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকের ক্লাসটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।